হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Momin Electronics চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে প্রথমেই বলে রাখি যে আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হইতে চলেছে। তো ইন্টারেস্টিংয়ের ব্যাপারটি হইল, আমরা একশো ওয়াট লোডে কত অ্যাম্পিয়ার পাই কারেন্টে এবং আমরা যে আইপিএস তৈরি করি আইপিএসে কারেন্টে আমরা কত অ্যাম্পিয়ার পাই এবং আইপিএসে আমাদের ডিএসপি পিওর সাইন ওয়েভ আইপিএসে কত অ্যাম্পিয়ার পাই সেটি আজকে দেখাবো। তো প্রথমে আমরা একটু থিওরি জেনে নিব, থিওরিক্যাল কীরকম, থিওরিতে কত অ্যাম্পিয়ার পাচ্ছি এবং আমরা প্র্যাকটিক্যালি কত অ্যাম্পিয়ার পাচ্ছি কারেন্টে দেখাবো প্রথমে, তারপর আমরা ভিউয়ার্স আইপিএসে দেখাবো থিওরি এবং প্র্যাকটিক্যালে। তো ভিউয়ার্স, আমি দেখেন এখানে একটি একশো ওয়াটের বাতি নিয়েছি। দেখেন যে এখানে এই যে একশো ওয়াট লেখা আছে, এই যে একশো ওয়াট, এখানে আমরা একশো ওয়াটের লাইট নিয়ে নিলাম। তো এটি বর্তমান সাইডে রেখে দিই, সাইডে রেখে দিলাম। তো আমরা একটু থিওরিক্যাল থিওরিটা দেখি যে থিওরিতে আমরা কত পাইতেছি। তো আমরা লিখে রেখেছি যে একশো ওয়াটে কত অ্যাম্পিয়ার হয় বা কত অ্যাম্পিয়ার খরচ করে। তো আমরা যদি এখানে একটু দেখি, এটা আমাদের সূত্র। সূত্র হইল আমাদের I I equal P by V into cos theta. তো এই পাশে আমরা একটু লিখে রেখেছি এখানে I equal current বোঝায়, I equal current বোঝায়, পি ইকুয়াল পাওয়ার অর্থাৎ কত ওয়াট সেটি বোঝাচ্ছে, ভিতে সবাই জানেন ভোল্টেজ, কস থিটার মান হচ্ছে পাওয়ার ফ্যাক্টর, কস থিটা বলতে আমাদের পাওয়ার পাওয়ার ফ্যাক্টর বোঝায়। তো পাওয়ার ফ্যাক্টর বোঝায়। তো পাওয়ার ফ্যাক্টরের মান আমরা ওয়ান ধরবো, পাওয়ার ফ্যাক্টরের মান প্রায় সময় ওয়ানই হয়। তো আমরা এখানে যদি একটু দেখি সূত্র মতে I equal আমরা ওয়াট পি অর্থাৎ কত ওয়াটের লাইট নিয়েছি, কত ওয়াটের লাইট নিয়ে আমরা টেস্ট করতেছি সেটি একশো ওয়াট। তো তারপর আমাদের ভোল্টেজ এই ভি, তো এই ভি এর ভির মান হচ্ছে আমাদের দুইশো তেতাল্লিশ। তো আমার এখানে বর্তমান দুইশো তেতাল্লিশ ভোল্টেজ আছে এসিতে এসিতে। তো এই তেতাল্লিশ ভোল্টেজটি যদি আমি দেখাই, তো দেখেন এখানে আমাদের দুইশো তেতাল্লিশ। তো এসি ভোল্টেজটা একটু বাড়ে কমে, আমি একটু আগে অঙ্কটি করলাম যার জন্য তখন দুইশো তেতাল্লিশ ছিল, আমি দুইশো তেতাল্লিশ ধরে করছি। তো এটি কোনো বিষয় না। তো ইন্টু আমরা যেই পাওয়ার ফ্যাক্টর কস থিটার মান ওয়ান ধরছি, এই কস থিটার মান ওয়ান, তো সেটি এই ওয়ান। তো সবগুলো গুণ ভাগ করে আমরা জিরো পয়েন্ট একচল্লিশ পাচ্ছি আমাদের থিওরিতে।
আমরা একশো ওয়াট একশো ওয়াটের একটা লাইট জ্বালিয়ে zero point zero point four one ampere পাচ্ছি, zero point four one ampere, zero point four one ampere এটি। তো এখন আমরা একটু প্র্যাকটিক্যালি দেখব যে একশো ওয়াট লোডে আমরা কত অ্যাম্পিয়ার পাই। তো চলুন আমরা একটু কারেন্টটা একটু প্র্যাকটিক্যালি দেখি, কারেন্টের ক্ষেত্রে আমরা কত অ্যাম্পিয়ার পাই একশো ওয়াট লোডে। তো আমি এই একশো ওয়াটের লাইটটি নিলাম, আবার একটু দেখায় যেটি কিন্তু একশো ওয়াটের লাইটই আছে এখনও আমার হাতে। তো এই যে দেখুন একশো ওয়াটের লাইট এটি। তো এরপর আমরা একটি মিটার নিলাম। তো মিটারটি আমরা এভাবে পরিয়ে রেখেছি, মিটারটি একটু অন করে নিই। তো আমরা বেশিক্ষণ এখানে জ্বালাবো না। তো মিটারটি আমরা অন করে নিলাম, অন করে নিয়ে আমরা এখানে পরিয়ে দিলাম। তো মূলত এখন এটা দেখাচ্ছে। তো আমরা এখানে একটু আমরা লাইনটি দেব দিব, আমরা এই লাইনটি ইনপুট করব। তো এটা আমাদের ডাইরেক্ট লাইন। তো দেখেন আমরা কত অ্যাম্পিয়ার পাচ্ছি এখানে, একচল্লিশ অ্যাম্পিয়ার। তো আমরা একশো ওয়াট লাইটে আমরা একচল্লিশ অ্যাম্পিয়ার পাচ্ছি, সরি জিরো পয়েন্ট একচল্লিশ অ্যাম্পিয়ার। তো আমরা একচল্লিশ অ্যাম্পিয়ার আমরা পাচ্ছি। দেখেন ভালো করে যদি দেখায় আপনাদের, তো পাচ্ছি। তো আস্তে আস্তে কিন্তু আমাদের অ্যাম্পিয়ারটা বাড়তেছে এবং কমতেছে। তো মূলত আমরা কত ধরবো, দুইশো sorry zero point four one বা ফোর টু। তো আমাদের যেই, তো ভিউয়ার্স আমি এই আগে লাইট অফ করে নিই, অনেক হিট হইতেছে, এখন কথা বলি। তো যখন আমি এই একশো ওয়াটের লাইট জ্বালালাম তখন আমাদের কিন্তু এই তারের একটা লস রয়েছে। তো আমরা যখন কারেন্টে চালাইতেছি তখন আমাদের লাইটটা কিন্তু একশো ওয়াটেরও বেশি বেশি অ্যাম্পিয়ার নিচ্ছে, অর্থাৎ আমাদের যেই তারের লস রয়েছে এই লসটা আমাদের বাল্বকে খেয়ে নিচ্ছে। তো আমরা বাল্ব বাল্বটি ইনপুট করার পর, অর্থাৎ মেন লাইনটি ইনপুট করার পর কত ওয়াট পাচ্ছি, আমাদের বাল্বটি কত ওয়াট নিচ্ছে, কত ওয়াটে আমাদের এখানে দুইশো সরি জিরো পয়েন্ট পঁয়তাল্লিশ ছয়চল্লিশ একবার দেখছি। তো ওইটা কেন উঠতেছিল সেটা একবার বলবো আপনাদের।
তো আমরা মূলত আমাদের থিওরিতে পেয়েছি জিরো পয়েন্ট একচল্লিশ ampere, zero point four one ampere. তো আমাদের তো আমাদের আমাদের যেই লস রয়েছে এই লসটা ধরে আমাদের কত কত ওয়াট নিচ্ছে এই বাল্বটি সেটি এখন একটু দেখব। তো আমরা এখানে এই পাশে সেটি করে নিয়েছি। তো আমাদের আমরা জানি যে পাওয়ারের সূত্র, অর্থাৎ পাওয়ার বলতে ওয়াট, ওয়াট নির্ণয়ের সূত্র V into one I, V into I. তো আমরা এখানে গুণ করে পেলাম দুইশো ছয় ওয়াট। তো আমরা যদি দুইশো ছয় ওয়াট আমরা ইনপুট করার পর সব কিছু লস নিয়ে কারেন্ট যতটুকু খাচ্ছে সেটুকু আমাদের দুই একশো ছয় ওয়াট। তো আমরা একশো ছয় ওয়াট আমাদের এই সব মিলে নিচ্ছে, যার জন্য আমরা এখানে জিরো পয়েন্ট পঁয়তাল্লিশ ছয়চল্লিশ অ্যাম্পিয়ার পাচ্ছিলাম। তো মূলত এই হলো আমাদের একটু ওয়াট বেশি নিচ্ছে, যার জন্য সব কিছু লস ধরে একটু ওয়াট বেশি নিচ্ছে, যার জন্য আমরা ওখানে zero point five two five sorry four two বা ফোর ফাইভ এরকম দেখাচ্ছিল। আমাদের থিওরির থেকে একটু বেশি বেশি দেখা দেখাইতেছিল। কি জন্য? এই জন্য যে আমাদের লাইটটা একটু বেশি ওয়াট নিচ্ছিল, বেশি ওয়াট নিচ্ছিল এই কারণে যে আমাদের এখানে একটু লস করতেছিল, যে এ কিছু কারেন্ট খাচ্ছিল, যার জন্য আমরা ওখানে একটু বেশি দেখতে পাচ্ছিলাম। তো ভিউয়ার্স, এই গেল আমাদের কারেন্ট সেকশন। তো আমরা একটু আইপিএসে দেখাবো। আমাদের আইপিএস থেকে যেই আমরা একশো ওয়াট লোডে কত অ্যাম্পিয়ার পাই, তো এটা একটু থিওরি দেখি আমরা। তো আইপিএসে একশো ওয়াট কারেন্টে আমরা আমাদের কত অ্যাম্পিয়ার খাই, অর্থাৎ কত অ্যাম্পিয়ার কারেন্ট খাচ্ছে, তো সেটি একটু থিওরিক্যালি দেখব আমরা। তো আমাদের আমরা সেমভাবে এভাবে অঙ্কটি করে নিয়েছি। তো সেমভাবে আমরা দেখেন এখানে অঙ্কটি করে নিয়েছি। তো ভিউয়ার্স, আপনারা হয়তো মনে করতে পারেন যে আমাদের তো অঙ্ক করে করে দেখাইতে পারতেন। তো আমি যদি অঙ্ক করে করে দেখাইতে যাইতাম তো ভিউয়ার্স আমার ভিডিওটি অনেক লং হয়ে যাইতো। আপনাদেরও একটি ধৈর্যের বিষয় আছে, যার জন্য সব কিছু ভেবে ভিডিওটি যেন বড় না হয় সেই জন্য আমরা আমি এই অঙ্কটি একটু আগেই করে নিয়েছি। তো আপনারা একটু হিসেবগুলো মিলিয়ে নেবেন তাহলে হবে। তো দেখেন আমি এই সেমভাবে এখানেও সেই অ্যাম্পিয়ারটি বের করে নিয়েছি। তো আমাদের আইপিএসে বের হচ্ছে জিরো পয়েন্ট চল্লিশ অ্যাম্পিয়ার, জিরো পয়েন্ট চল্লিশ অ্যাম্পিয়ার ডট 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 অর্থাৎ একচল্লিশে হইতে পারে এরকম।
তো আপনারা যখন এটি অঙ্ক করবেন তখন চল্লিশের পর একচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, চল্লিশ এরকম দেখাইতে পারে। তো আমরা মূলত দুই দুই সংখ্যা নেব, জিরো পয়েন্টের পর দুই সংখ্যা নিব। তো চলুন আমরা একটু একশো ওয়াট লোডে আইপিএসে কত ওয়াট খাই, কত কত ওয়াট নিচ্ছে, তো সেটি এখন দেখব। এখানে আরেকটি বিষয় হলো, আমরা কিন্তু এখানে ডিসপ্লেতে দেখতে পারবো যে আমাদের লাইটটি আসলে কত ওয়াট নিচ্ছে, আসলে কত ওয়াট। তো আমাদের আইপিএসে কত ওয়াট লোড নিচ্ছে সেটি কিন্তু আমরা ডিসপ্লেতে দেখতে পারবো। তো আগে একটু বলে রাখি যে কারেন্টের ক্ষেত্রে যেহেতু এখানে লস রয়েছে, তো আমাদের আইপিএসের ক্ষেত্রে কিন্তু অতটাও লস নেবে না। তো আইপিএসের ক্ষেত্রে সম্ভবত আমাদের তিরানব্বই কি চৌরানব্বই ওয়াট ওয়াটে আমাদের এই চল্লিশ অ্যাম্পিয়ার আসবে। এই যে দেখেন আমরা এখানে তিরানব্বই ওয়াট লিখে রেখেছি অলরেডি। তো আমাদের আইপিএসে যখন আমরা চেক করব তখন আমাদের তিরানব্বই ওয়াট সম্ভবত নেবে। তো চলুন আমরা একটু এখানে ইনপুট দিই, আমরা এই যে আউটপুট থেকে আমরা ইনপুট দিয়ে নিই। তো আমরা এখানে ইনপুট দিয়ে নিলাম, এখানে যেখানে ইনপুট দিয়ে নিলাম এবং আমার কিন্তু এই যে ইনপুটটা এখানে খোলা রয়েছে। হয়তো আপনারা বলবেন যে ইনপুট দিয়ে আমি রেখেছি, কারেন্টটাই আবার দেখাচ্ছি, সেই জন্য আমি এখানে আগে বলে নিলাম। তো আমরা একটু একটু আইপিএসের সুইচটা অন করে নিব। তো দেখেন আমাদের এখানে লাইটটা কিন্তু জ্বলতে শুরু করছে। তো আমরা একটু দেখি যে আমাদের এসি আউটপুট কত হচ্ছে এখান থেকে। তো এসি আউটপুট হচ্ছে আমাদের দুইশো আঠাশ ভোল্ট। তো আমি দুইশো তিরিশ ভোল্ট দিয়ে রেখেছিলাম। তো আমাদের এখানে এই ওয়াট লাইটটির ওয়াট হচ্ছে তিরানব্বই ওয়াট। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটু দেখেন যে তিরানব্বই ওয়াট, একটু ভালো করে দেখায় আপনাদের যে দুইশো উনতিরিশ ভোল্ট এবং বিরানব্বই ওয়াট বা তিরানব্বই ওয়াট সামথিং এরকম। তো এখানে আমাদের এখন অ্যাম্পিয়ার কত নিচ্ছে সেটা যদি একটু দেখি, তো আমাদের কিন্তু অ্যাম্পিয়ার নিচ্ছে জিরো পয়েন্ট চল্লিশ অ্যাম্পিয়ার। এই যে দেখেন একটু জিরো পয়েন্ট চল্লিশ অ্যাম্পিয়ার নিচ্ছে, জিরো পয়েন্ট চল্লিশ অ্যাম্পিয়ার নিচ্ছে। তো এই হলো, আমি একটু লাইটটা অফ করে নিই, অনেক হিট হচ্ছে। তো এই হলো মূলত আমাদের থিওরি এবং প্র্যাকটিক্যাল। তো আমরা কিন্তু থিওরি থিওরিতে আমরা জিরো পয়েন্ট চল্লিশ অ্যাম্পিয়ারই পাইছিলাম এবং আমরা প্র্যাকটিক্যালেও কিন্তু আমরা জিরো পয়েন্ট চল্লিশ অ্যাম্পিয়ারে পাইছি। অর্থাৎ আমাদের আইপিএসে একটু কমবেও না এবং একটু বাড়বেও না। সেক্ষেত্রে কারেন্টের ক্ষেত্রে আমাদের আইপিএসটা কিন্তু অনেক আলাদা। কারেন্টে কিন্তু আমাদের সব কিছু লস দিয়ে একশো ছয় ওয়াট হয়েছিল, অর্থাৎ একশো ছয় ওয়াট খাচ্ছিল। কিন্তু আমাদের আইপিএস থেকে কিন্তু আমরা আমাদের এখানে কিন্তু তেমন লস নেই, যদিও লস আছে কিন্তু আমাদের লস নেই, নেই বললেই চলে। আমরা থিওরিতে পেয়েছি দুই জিরো পয়েন্ট চল্লিশ অ্যাম্পিয়ার, আমরা প্র্যাকটিক্যালিও পেলাম জিরো পয়েন্ট চল্লিশ অ্যাম্পিয়ার। তো একটা ভাই আমাদের আমরা কমেন্ট করছিল, ফোন দিয়েছিল, জিজ্ঞেস করছিল যে আপনাদের একশো ওয়াট লোডে কত অ্যাম্পিয়ার খায় সেটা একটু দেখতে চাইছিল। তো যার জন্য আজকের এই ভিডিওটি করা। তো আমি যার জন্য শুধু এটা তো আপনাদের শুধু ওনার কোশ্চেন না, ওনার প্রশ্ন না, হয়তো আরও ওনার মতো অনেকেই এটা জিজ্ঞেস করতো বা মনের মধ্যে নিয়ে আসতো, যা ভাবতে পারতো। যার জন্য আমি থিওরি কারেন্টের ক্ষেত্রেও এবং আইপিএসের ক্ষেত্রেও থিওরি এবং প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করছি। তো ভিউয়ার্স, ইউটিউবে আমার সিনিয়র জুনিয়র যারা রয়েছে, তো তারা যদি আমার ভিডিওটি দেখে থাকেন, আমার ভিডিওতে অনেক ভুল ত্রুটি থাকতে পারে। তো আমি জুনিয়র হিসেবে সিনিয়রদের কাছে অনেক অনেক ছোট, আমার যদি কোনো ভুল হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুলগুলো অবশ্যই আমারে ধরিয়ে দেবেন। তো আমিও আমি এখনও শিখতেছি, আমার ভুল হইতেই পারে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আপনার মতামতটি আমার কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি এতদূর পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।